নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস সিক্সের 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার পরিবেশ ও বিজ্ঞান নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় পরিবেশ ও বিজ্ঞান, পূর্ণমান 25, সময় 50 মিনিট। 1 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণ 6 সমান 6। 1 নম্বর করে 6টি। 1-এর 1, বেলে পাথর প্রকৃতপক্ষে পাললিক শিলা, আগ্নেয় শিলা, পাতালিক শিলা, রূপান্তরিত শিলা। উত্তর, বেলে পাথর প্রকৃতপক্ষে পাললিক শিলা। 2, একটি সংকর ধাতু হল পিতল, লোহা, সিলভার, দস্তা। উত্তর, একটি সংকর ধাতু হল পিতল। 3, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় যে যন্ত্রে তা হল ম্যানোমিটার, অক্সানোমিটার, থার্মোমিটার, ব্যারোমিটার। উত্তর, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় যে যন্ত্রে তা হল অক্সানোমিটার। 4, খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস হল খাদ্য, গ্লুকোজ, সূর্য, ক্লোরোফিল। উত্তর, খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস হল সূর্য। 5, কোনো গতিশীল গ্যাস বা তরলের যেখানে বেগ বেশি সেখানে তাদের চাপ কম, বেশি, একই, বেগের ওপর নির্ভর করে না। উত্তর, কোনো গতিশীল গ্যাস বা তরলের যেখানে বেগ বেশি সেখানে তাদের চাপ কম। 6, একটি সুস্থ সতেজ ফুসফুসের রং লাল, কালচে বাদামি, কালচে গোলাপি। উত্তর, একটি সুস্থ সতেজ ফুসফুসের রং কালচে গোলাপি। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। এর জন্য নম্বর আছে 1 গুণ 5 সমান 5, 1 নম্বর করে 5টি। 2-এর 1, রক্তের জলীয় অংশের নাম হলো রক্তরস বা প্লাজমা। আমি নীলকালি দিয়ে উত্তরগুলো লিখে দিয়েছি। হ্যাঁ। 2, 1 কিলো পাস্কাল সমান 1000 পাস্কাল। 3, অভিকর্ষ বল একটি স্পর্শহীন বল। 4, দৌড় প্রতিযোগিতার সময় মাপতে ব্যবহৃত হয় দৌড় প্রতিযোগিতার সময় মাপতে ব্যবহৃত হয় স্টপওয়াচ। 5, লোহার সাথে ক্রোমিয়াম মেশালে লোহার বিক্রিয়া করার ক্ষমতা কিছুটা কমে। 3 নম্বর, সংক্ষিপ্ত উত্তর দাও। 1 গুণ 2 সমান 2। 2 নম্বরের একটি, হ্যাঁ। 3-এর 1, জীবাশ্ম কি? উত্তর, মৃত জীবের দেহাবশেষ অনেক ক্ষেত্রে মাটিতে বা জলের নিচে পড়ে থাকে। বহু কোটি বছর ধরে এভাবেই জীবদেহ পড়ে থাকতে থাকতে পাথরে পরিণত হয়। আবার কখনো কখনো লুপ্ত হয়ে যাওয়া প্রাণীদের পায়ের ছাপ বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিংবা অনেক সময় গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে থাকা পোকার দেহ পাওয়া যায়। এই সবই হলো জীবাশ্ম বা ফসিল। 4 নম্বর, নিচের প্রশ্নগুলি 3-4টি বাক্যে উত্তর দাও। 3 গুণ 4 সমান 12। 4 নম্বর করে 3 নম্বর করে 4টে লিখতে হবে, হ্যাঁ। 3 4 12। 4-এর 1, আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে ধরা হয়? উত্তর, 1889 সালে ফ্রান্সের প্যারিস শহরে International Bureau of Weights and Measures নামক সংস্থায় 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখা প্ল্যাটিনাম ও ইরিডিয়ামের সংকর ধাতু তৈরি একটি দণ্ডের দু প্রান্তে দুটি নির্দিষ্ট দাগের মধ্যবর্তী দূরত্বকে 1 মিটার ধরা হয়। 2 নম্বর, খাদ্য পিরামিড বলতে কি বোঝো? উত্তর, খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে উৎপাদক ও খাদককে তাদের প্রকৃতি অনুসারে এক একটি আলাদা আলাদা ধাপে রাখা হয়েছে। এইভাবে নিচ থেকে ওপরে ধাপে ধাপে সাজানোর ফলে যে ছবিটি তৈরি হয় তা একটি পিরামিডের মতো দেখতে। এই পিরামিডকে খাদ্য পিরামিড বলে। 4-এর 3, তীব্র ঝড়ে টিনের বা খড়ের চাল উড়ে যায় কেন? উত্তর, তীব্র ঝড়ের ক্ষেত্রে টিনের বা খড়ের চালের ওপরে অত্যন্ত দ্রুত বেগে বায়ু প্রবাহিত হয়। বার্নৌলি সূত্র অনুসারে আমরা জানি কোনো স্থানে বায়ুর গতিবেগ বৃদ্ধি পেলে চাপ হ্রাস পায়। এই কারণে চালের ওপরের অংশে বায়ুর চাপ অত্যন্ত কমে যায়, কিন্তু ঘরের ভেতরে বায়ু প্রবাহিত না হওয়ায় ওই অংশে বায়ুচাপ অপরিবর্তিত থেকে যায়। চাপের এই পার্থক্যের দরুন চালটির ওপর ঊর্ধ্বমুখী বল কাজ করায় খড়ের বা টিনের চাল উড়ে যায়।
4 নম্বর, টিকা দেওয়া হয় কেন? টিকা দিয়ে প্রতিরোধ করা হয় এমন দুটি রোগের নাম লেখো। উত্তর, কিছু মারাত্মক রোগের জীবাণুর বিরুদ্ধে আমাদের শরীরের স্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থা সম্পূর্ণ প্রতিরোধ গড়ে তুলতে পারে না। সেক্ষেত্রে শরীরের প্রতিরোধ ব্যবস্থাকে আগে থাকতেই উজ্জীবিত ও সক্রিয় করার জন্য টিকা দেওয়া হয়। ফলে ওই সব রোগের জীবাণু শরীরে ঢুকলে শরীর তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। টিকা দিয়ে প্রতিরোধ করা হয় টিটেনাস ও ডিপথেরিয়া। আজকে আমি ক্লাস সিক্সের 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার পরিবেশ ও বিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।